দুই দুই চার দুই ছয় আট নয় দশটা আছে।
মোটে বাচ্চা কোন দেবে?
হুম, তা কি বাইশটাই উপরে ছিল।
এই বাচ্চা,
এই যে এই যে দেখদিন এই বাইলা করা আছে।
এই যে বাচ্চাটা,
হ্যাঁ, ওটা ওটা সিঙ্গেল, দেখ
বুঝলে?
সিঙ্গেল বাচ্চা,
বাইলা দিয়ে আছে।
আচ্ছা, ধন আমাদের
ওই যে ওই যে এ না,
বাচ্চা খাচ্ছে।
এই একটা, এই দুটো রানিং, এইটার ওইটা, এ সব অ্যাডাল্ট হয়ে গেছে বুঝলি।
এক দুই,
এই দুটো, এই দুটো, এই দুটো এই নিউ অ্যাডাল্ট। ওই ওই দুটো ওই সাইডে, হ্যাঁ, এ একার বাচ্চা না তো, বাচ্চা করলে একটা,
এই বাইলা ফারানো
হুম,
এ সব ব্যস্ত।
ওই এক জোড়ার থেকে এগুলো সব হয়েছে, এই জন্য সব একই রকম।
হ্যাঁ, সব বুঝলি।
এই যে
এই এইটা বাদে সব দেশি বাদে
কোনটা বাদে কালোটা, ও দেশি বাদে, এই যে
দেশি কই, ও হেভি দেশি তো, ঠোঁট লম্বা।
ওইটাই তো লাগবে আগে। এই জোড়া কন্যা কন্যা তাই কোন
ওইটা লাগবে। এ সব জানি না কি দিয়ে কি দিয়ে এভাবেই রয়েছে সব খাঁচার মধ্যে, ঠিক আছে।
না দেশি, দেশি এটা থাক, এটা ডিম বাচ্চা করবে না।
বুড়ো বাচ্চা রয়েছে একটা, কি
অ্যাডাল আছে কয়টা? পাঁচটা অ্যাডাল।
একটা বাদে সব অ্যাডাল্ট।
এই যে এই যে অ্যাডাল, এই ডিম পেড়ে
হ্যাঁ, এই ডিম বেড়েছে, একটা বাচ্চা বেড়েছে, এই যে বাচ্চা আছে, এ জোড়া আছে,
এর জোড়া কই? এই জোড়া থেকে দেন, এই জায়গায় দেন এর জোড়াটা
মেন মাস্টার পেয়ার ওই জোড়া না
এ জোড়া ওই যে
ভাই? মেন মাস্টার পেয়ার এই দুইটা
দেন, এটা এনে দেন।
ওই দুটো, আর এই আছে আমাদের কাছে।
মেন
আর ওইটা বাচ্চা খাচ্ছে, ওর আর একটা করে বেড়ে যাবেন মানে
এই যা
এক জোড়া থেকে
এ আল্লাহ বাবা, সারা বেরোয় যাবে। এই যে এই যে
সবগুলো শাহজাহান পুরি
কোনটা কোনটা?
এই যে হুম, এই যে ডিমটা,
এই ডিম এটা, এই দুটো আলাদা নিন।
রাখেন ওই জায়গায়।
ঠিক আছে। আর ওই দুটো এক সেট, ওই দুটো এক সেট।
কোন দুটো? এই দুটো, এই দুটো বাচ্চা,
হ্যাঁ, ওই বলতে পারলেন, হ্যাঁ, ওই ধান বেঁধেছে গলায়,
এই দুটো বাচ্চা, ওটা তো
ও ধান বেঁধেছে, ধান বেঁধেছে, সারাদিন তাকে বাচ্চা হয় তো, ঠিক আছে।
তাহলে এই সাইড দিয়ে আর অ্যাডাল কই?
আর এটা এই দুটো, এই নিউ অ্যাডাল্ট, এগুলো সব বুড়ো, সব ডিম পাড়ে।
নিয়ে অ্যাডাল বুঝলো, নিয়ে সাইড দিয়ে বুঝলো,
হ্যাঁ হ্যাঁ, ফুল বুড়ো, শুধু জোর দিয়ে দরকার।
তাহলে সাইড দিয়ে নিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে আটটা, একটা বাচ্চা নিয়ে অ্যাডাল দুটো, আর আটটা আছে বুড়ো।
মানে এই একটা বুঝলে একটা বাদে সব, আরে সব বুড়ো।
তাহলে আট আর দুই দশ আর এক এগারো।
হ্যাঁ,
হুম,
আর খাঁচা কি করবেন?
খাঁচার বিষয় পরে,
খাঁচার বিষয় পরে,
খাঁচা দেন,
খাঁচার বিষয় পরে।
খাঁচার বিষয় পরে,
কিছু ব্যাপার তো এই সেটটা দেন খাঁচা, এই সেটটা দেন।
আরে দিলি তখন দেবো, হ্যাঁ, এখন না, খাঁচার বিষয় পরে।
পরে পরে এখন।
কি ধান্দা আছে মতলব আমি তো বুঝতে পারছি না।
বেরিয়ে বলে।
জীবনেও কোনোদিন চাটি বাটি উঠিনি আর উঠবো না। এবার অন্য কি ধান্দা সেইটা বুঝতে হবে। আচ্ছা কোন এগারো পিসের একটা বাদ, দশটার দাম কর,
এই যে এক সেট একসাথে, আর সুন্দর কি কিউট
হুম,
দশটার দাম কর।
কবুতরগুলো,
নিয়াডাল দুটো আর দশটা দেবো এটা।
আর কিছুটা সবজি কবুতরের মতো, ইন্ডিয়ান।
শাহজাহানপুরি,
ওইটা মনে করেন এর সাথে গিফট।
না ওইটা আমি দিয়ে দেবো,
হুম
ইন্ডিয়ান শাহজাহানপুরি
ওইটা সমস্যা
হুম সেটা আগে কয়ে দিলাম, আমি করার দাম কম। দশ অব্দি ওদের পাঁচ জোড়াই যাচ্ছে খালি মেলাই।
মেলা।
বেশ কিছু হয়েছে। অনেকদিন যাবৎ এক সেট শাহজাহানপুরি থেকে আস্তে আস্তে ডিম বাচ্চা করাতে করাতে প্রায় বিশটের কাছাকাছি এর আগেও বিক্রি করা হয়েছে।
হ্যাঁ
আর এখনও এই যে অ্যাডাল্ট, এরা ডিম বাচ্চা যদি শুরু করে আর অল্প সময়ের ভিতরে এই লবটা ভরে যাবে,
দেখি এই অ্যান্সারটা ধরে নি, ওই কয় দেখি আমি এই দুটো এক জোড়া করছেন কি?
হুম,
ব্রিডিং লব।
মোরগ মোরগ
মানে বাইলা দিয়ে আছে।
আর শুধুই শাহজাহানপুরি,
মুরগি আছে?
এখন আমি ভাই এটা জানি, এসব আছে খাঁচার মধ্যে পড়া ছিল, থুইছি, কি দিয়ে কি আছে আমি জানি।
অন্য কোনো কবুতর এখানে নাই বললেই চলে। একটা দেশি আছে কালো দেশি মাঠান দেশি কবুতর,
আমি ওই দুটো ডিম পাড়াই বুঝছিস, আর
কোনো চার পাঁচ
আর বাদ বাকি হচ্ছে সবই শাহজাহানপুরি।
ডিম পাড়াতাম তোর আগে যে জোড়ায় দিবি ওই জোড়া।
পুরো সেট জোড়ায় জোড়ায় সেট।
এটা এটা মূল
কোনটা?
মূল
এটা তো মোরগ এটা বলতে হলে এটা।
একটা সিঙ্গেল বাচ্চা আছে, কেউ যদি উড়ানোর জন্য অথবা বুনো কবুতরের সাথে সেট দিতে চান। আর এদের হচ্ছে বুনো কবুতরের সাথে সেট দিলে খুব ভালো বাচ্চা আসে এবং ফ্লাইং করে ভালো, গেট আপ খুব ভালো আসে।
হুম।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।